নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, সয়াবিনের কোপ্তা। এই কোপ্তা করে খেয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য দেখুন সয়াবিন আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, তারপর সেটা দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই সয়াবিনগুলো ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন এইরকম পেস্ট করবেন। তারপর নুন দিচ্ছি, নুন দিয়ে আরও একটু সয়াবিন ছিল সেটা দিয়ে আবার ভালো করে পেস্ট করে নিচ্ছি। তাতে দুটো কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। দেখুন এরপর একটা থালা ডিশের মধ্যে আমি ঢেলে নিলাম। ভালো করে এটা একটু মাখিয়ে নিতে হবে। দেখুন এর মধ্যে আমি একে একে দিতে থাকছি। লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। তার সাথে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর সেটা একটু দেখুন মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে। এই কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে কোপ্তাগুলো খেতে আরও ভালো লাগবে। দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরে দিলাম। গোটা জিরে দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এর সাথে একটু খাবার সোডা দেবেন, খাবার সোডা দিলে কোপ্তাগুলো খুব সফট হবে। আর দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর চাট মশলা, একে একে এইভাবে মশলাগুলো দিতে থাকবেন, এতে করে কোপ্তার টেস্টটা খুব বাড়িয়ে দেবে। আর অবশ্যই দিতে হবে কিন্তু বেসন। এই বেসনটা দিলে কোপ্তাগুলো যখন ভাজবো তখন কিন্তু খুলে যাবে না, সেই জন্য অবশ্যই দিয়ে দিতে হবে বেসন। হাত চামচে করে ভালো করে মাখা যাচ্ছিল না, তাই আমি হাতে করেই মাখাতে শুরু করে দিলাম। দেখুন এইভাবে ভালো করে কিন্তু মাখাতে হবে, এতে করে কিন্তু স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। আর এর সাথে অল্প একটু গোলমরিচও দিয়ে দেবেন, তাহলে স্বাদ কিন্তু দারুণ হবে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আমি এইভাবে কোপ্তাগুলো করে নিচ্ছি। আপনার যেরকম খুশি দেবেন, আমি কিন্তু এরকম কাটলেটের আকারে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে হাতে করে করে হাতে করে একটু রাউন্ড শেপ করে দেবেন। দেখুন দুই হাতে করে, তাহলে কিন্তু একটু সুন্দর করে ওপরে মসৃণ হয়ে যাবে। তারপর আলতো করে হাতে করে একটু প্রেশার দিয়ে দেবেন। দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভালো করে দেখাচ্ছি। এইভাবে আমি একে একে সবগুলোই কিন্তু করে নেব। দেখুন কাটলেটের আকারে করে নিচ্ছি। এইভাবে কিন্তু সয়াবিনের কোপ্তা করলে খেতে কিন্তু দারুণ হয়। এরপর দেখুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে দিচ্ছি কাজু বাদাম, আর তার সাথে দিয়ে তার সাথে দিয়ে দিলাম পোস্ত। পোস্ত দিয়ে তারপর দেখুন পেস্ট করে নিয়ে তারপর টমেটো দিয়ে দিচ্ছি। আগে ওটা একটু ডাস্ট করে নিলাম, তারপর টমেটোটা দিলাম। শুকনো করতে কিন্তু ডাস্টটা খুব ভালো হয়, সেই জন্য করে নিয়ে আমি টমেটো দিলাম। টমেটো পেস্ট করে নিয়ে দেখুন টক দই দিলাম। এবার টক দই দিয়ে আবার একবার মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিলাম। আমার রেডি হয়ে গেল কিন্তু মশলাটা। এরপর আমি দেখুন তেল নিয়েছি, তেলটা বেশ গরম করে নিতে হবে। গরম করে তারপর ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে কাটলেটগুলো দেখুন দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজতে হবে কিন্তু এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু ভালো করে ভাজা যাবে। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, ভাজতে হবে ভালো করে, তাহলে খেতে কিন্তু ভালো লাগে। দেখুন একে একে ফেলে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এরপর এটাকে রেখে দিয়ে আমি কড়াইয়ে আবার কিন্তু তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর হিং দিলাম। হিংটা ভাজা হয়ে যাওয়ার পর এলাচ আর শুকনো লঙ্কা তেজপাতা দিলাম, দিয়ে গোটা জিরে দিয়ে ভালো করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। ফ্রাই হয়ে গেলে যে পা মিক্সিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে কাজু বাদাম বাটা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিলাম। তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষে নিতে হবে। কষতে হবে কিন্তু খুব ভালো করে, নইলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় কমিয়ে দিতে হবে। দিয়ে কাশ্মীরি লঙ্কা দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়েছি এই জন্যই যে তাহলে খেতে কিন্তু এই দেখতে কিন্তু খুব ভালো হবে, সেই জন্যই। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার অন্য কোনো কারণ থাকে না, দেখতে ভালো লাগবে সেই জন্য। এরপর যে আলুটা আমি একটু অল্প একটু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কষে নিচ্ছি। এতে কিন্তু পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে তারপর আবার কিছুক্ষণ কিন্তু মানে মশলাটা কষে নিতে হবে। মিক্সি বাটিটাতে যে মশলা ছিল তাতে অল্প একটু জল দিয়ে আবার কিন্তু ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষবেন, এতে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। যেহেতু কোপ্তা করছি তাই অল্প একটু চিনি দিলাম। চিনি দিয়ে গরম জল দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমার ভালো করে কষা হয়ে গেছে। দেখুন এরপর ভালো করে ফুটতে দিতে হবে। এইভাবে একবার কোপ্তা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর যে যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করে আমার পাশে থাকবেন। দেখুন কোপ্তাগুলো একে একে দিয়ে দিলাম। এরপর আবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আমার রেডি হয়ে যাচ্ছে কিন্তু সয়াবিনের কোপ্তা। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। যারা ঝাল খুব ভালোবাসেন তারা অবশ্যই কাঁচা লঙ্কাটা বেটে দেবেন, এতে কিন্তু সেন্টটা খুব ভালো আসে। দেখুন রেডি হয়ে গেছে সয়াবিনের কোপ্তা। এরপর দেখুন শেষে অল্প একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।